কত? উনষাট। তা উনষাট কয়? আসলে উনি দাম বলতে বলতে এটা কত নিচ্ছে ভাই? অনলি নাকি? এটা নাকি শুধু পঁয়ষট্টি হাজার। তো এবার আসলে গরুর দাম কম মনে হচ্ছে, আসলে কঠিন অবস্থা। এইটা কত নিছে? এক লাখ এগারো। তো এইটা আবার এক লাখ এগারো হাজার। তো এই হলো অবস্থা, দেখেন গরুর হাটের অবস্থা। তো এখন আমরা একটু কাকাটা কত চান? তো এই যে গরুর এটার দাম চাচ্ছে এক লাখ দশ হাজার।
পরে কিনবো।
এটা কত চাও? কত চাও এটা? এক লাখ বিশ হাজার। এক লাখ বিশ হাজার। ও, কত হইলে বেচবা?
এক লাখ পাঁচ সাত হইলে ছেড়ে দেবো।
তো এই গরুটার দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার। তো এক লাখ পাঁচ বা সাত হলে ছেড়ে দেবে। তো এই হলো অবস্থা। তো আমরা আর লাইভে বেশি সময় থাকবো না, সরাসরি ভিডিওতে চলে যাব এবং ভিডিও আপলোড করা হবে।
দাম কোন না কে?
হ্যাঁ, দুই লাখ দশ হাজার টাকা।
দাম কোন না কে? হ্যাঁ, তাই দশে কত আপনি দিলেন কত?
কত পয়সা? ও তো আমি বেচলাম গরু দুই লাখ দশ হাজার।
নামে কর লাগবো।
না,
হ্যাঁ, দুই হাজার কম।
কোনটা কোনটা দুই লাখ? কোনটা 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 দুই লাখ? তো ভিউয়ার্স, এই যে এই যে গরু দেখতে পাচ্ছেন একটা
তার নিকে আবার করতে শুনতে নিয়ে গেলাম কে তো না
না তা না তা না তা তো না হলো মনে করতে আমি একটা চাইলাম, হেয়ারা চাইলো,
কালো, এটার দাম চাচ্ছে দুই লাখ।
না, তা নিয়ে তো গেলাম না, আমরা তো কি নিয়ে গেছি গা?
তাইলে না হেরা না,
যেভাবে কইতো শুনতে আরে তো ঘুরে যা।
আপনার কি মনে হয় এবার কি গরুর দাম কম মনে হয়?
আমি একটা দাম চাইলাম, হেয়ারা চাইলো, না
অনেকেই তো বলতেছে কম,
না না না, প্রতি গরুতে দশ পনেরো হাজার টাকা কম।
তাই নাকি?
কুরবানি দিবেন।
তো ভিউয়ার্স, এবার নাকি গরুর দাম আসলেই কম।
হ্যাঁ, আর আমরা আমরা জব করবার নিকে দুই চারটে কিনছি, এটা আমরা
নেন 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 নেন,
তাহলে করে দাম চাইলে দাম চাইছি আর কম নাই।
তো এই যে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা এই গরুটার দাম চাচ্ছে মানে দুই লাখ বলছে উনি, উনি দুই লাখ বলছে, দুই লাখে দিয়ে দেবে।
আমাকে মাতবর নাই, এই করে বড় কথা।
তো আপনাদের কাছে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামটা কি বেশি মনে হচ্ছে নাকি আহ ঠিকই আছে? একটু কমেন্টস করে জানাবেন, সবাই বেশি বেশি কমেন্টস করে জানান।
কথা থাকে তাহলে কথা কই নিয়ে যান।
তাহলে আপনি তো কোনো
আর আমরা আরেকটু অন্যদিকে যাই, দেখি অন্যদিকে কি অবস্থা।
ভালো দিতে ভালো বেজা ঠকছে, বুঝছেন কি?
তো এলেঙ্গার গরুর হাট, এখানে আরেকটা আছে দেখি, এটা তাগরা সার, তাগরা সার একটা
লাল, এটা বাড়ির সার, পালের পালের পালের
পালেরি, পালেরি কাকা, পালেরি। কত চান? সাইন কত? কত? সত্তর, এক লাখ সত্তর। তো দর্শক, এই যে এই সারটির দাম এক লাখ সত্তর চাচ্ছে। তো আপনাদের কি মনে হয় দামটা কি ঠিক বলেছে নাকি এই বেশি আছে?
খারাপ দে।
ঠিক আছে না আগে দাম বেশি বলছে? কমেন্টস।